গাড়িতে স্কুলে যাতায়াত করা শিশুদের নিরাপত্তার স্বার্থে কালিয়াগঞ্জের সরকারি নিয়ম মেনে স্কুল বাস চালানোর দাবি তুলে আন্দোলনে নামার ঘোষণা করল বিজেপি। শনিবার বিজেপির কালিয়াগঞ্জ শহর মণ্ডল পার্টি অফিসে সাংবাদিক সম্মেলন করে পদ্ম নেতৃত্ব। এই সাংবাদিক সম্মেলনে বিজেপির শহর সভাপতি গৌরাঙ্গ দাস অভিযোগ করে বলেন, গাড়ির নির্দিষ্ট সিট সংখ্যার চাইতে দুই তিন গুণ বেশি ছাত্রছাত্রীদের নিয়ে কালিয়াগঞ্জে চলাচল করছে একাধিক স্কুল বাস এবং ছোট গাড়ি। কালিয়াগঞ্জ শহরের অলিগলির মধ্যেই অত্যন্ত দ্রুত গতিতে ছুটছে স্কুলের গাড়িগুলো, যার ফলে যে কোনো সময় বড়সড় দুর্ঘটনার আশঙ্কা লেগেই থাকছে। সরকারি নিয়ম মেনেই যাতে সমস্ত স্কুলের গাড়ি চলাচল করে তা নিশ্চিত করতে কালিয়াগঞ্জের বিভিন্ন স্কুল কর্তৃপক্ষ, ট্রাফিক পুলিশ, পুর প্রশাসন এবং জেলা পরিবহন দপ্তরের উদ্দেশ্যে আবেদন জানিয়ে গৌরাঙ্গ দাস বলেন, যদি অবিলম্বে পদক্ষেপ গ্রহণ না করা হয় তাহলে বিজেপি নেতৃত্ব বাধ্য হবে অবৈধভাবে ছাত্রছাত্রী পরিবহন করা স্কুলের গাড়িগুলোর বিরুদ্ধে রাস্তায় নেমে আন্দোলন করতে।
কালিয়াগঞ্জ ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে প্রেসমিট করার উদ্দেশ্য, উত্তর দিনাজপুর তথা কালিয়াগঞ্জ যেসব বেসরকারি প্রাইভেট স্কুলগুলো, যে সরকারি স্কুলগুলো আছে, কিছু গভর্নমেন্ট স্কুল আছে, কিছু প্রাইভেট স্কুল যেগুলো আছে, যাদের বাস পরিষেবা আছে, সেই বাস পরিষেবা সেই সব গার্জিয়ান প্রত্যেক বাড়ির থেকে যে বাচ্চা শিশুরা সেই সব স্কুলগুলোতে পড়াশোনার জন্য যায় বা ভর্তি হয়েছে, এই বাসে তাদের যাতায়াতের ব্যবস্থা বিভিন্নভাবে এক একটা প্রাইভেট স্কুল তাদের সেই অনুযায়ী বাস, কোনো জায়গায় ম্যাক্সি এই ধরনের ব্যবস্থা করেছে। কিন্তু আশ্চর্যের বিষয় এটা আমরা লক্ষ্য করছি, প্রত্যেকটা বাস এবং ম্যাক্সিতে মুড়ির টিনের মতন ঠেসে ঠেসে বাচ্চাদের নিয়ে যাওয়া হচ্ছে। গার্জিয়ানরা সেই সব বাস মালিকদের এবং বাসের ড্রাইভারকে যদি সেই বিষয় নিয়ে বলছে, তারা বলছে আপনার বাচ্চা আপনি অন্য কোনো গাড়িতে পাঠান, আমরা এই গাড়িতে যেতে হলে এইভাবেই যেতে হবে। আমাদের বক্তব্য একটাই, প্রত্যেকটা শিশু তার গার্জিয়ানের কাছে অমূল্য সম্পদ এবং আমাদের টোটাল দেশের ক্ষেত্রে তাদের ভবি আমাদের ভবিষ্যৎ, দেশের ভবিষ্যৎ তারা। কিন্তু সেই জায়গাটায় এই যে ঘটনাগুলো চলছে, তাতে স্কুল কর্তৃপক্ষ এবং বাস মালিক যারা রয়েছে, বিভিন্ন যারা যানবাহন দিয়েছে, তাদের প্রত্যেকের কাছে আমাদের বিশেষভাবে অনুরোধ ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, যে সিট ক্যাপাসিটি অনুযায়ী আপনারা বাচ্চা নিন এবং স্কুল কর্তৃপক্ষের কাছে আমাদের বিশেষ করে অনুরোধ যে আপনারাও বাসের সংখ্যা বাড়ান, যাতে এই যে ছোট ছোট শিশুরা যারা যাচ্ছে তারা যাতে সেই অস্বস্তির মধ্যে তারা না যায়, যারা বিভিন্নভাবে অস্থির হয়ে যাচ্ছে, তারা অসুস্থ হয়ে পড়ছে, এটা যাতে না হয়। তো বাসের সংখ্যা বাড়ানো।